Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা ধামাকাদার বাম্পার ভিডিও কিন্তু নিয়ে হাজির হয়েছি। তো অ্যাজ ইউজুয়াল ইউটিউবের সবার প্রথম আপডেট দেওয়ার চেষ্টা করি, আজকেও তোমাদের জন্য দিচ্ছি। তো আমি আপডেটটা আজকে নয়, অনেক দিন ধরে পেয়েছি, কিন্তু তোমাদের শুধুমাত্র আন্দোলনের জন্য কিন্তু আমি কোনো ভিডিও পাবলিশ করিনি যাতে তোমাদের আন্দোলনের এফেক্টেড হয় বলে। তো তোমরা দেখেছো দুপুরেই প্রায় আমি কিন্তু অফিসের মধ্যে থাকা অবস্থাতেও কাজের মধ্যেও কিন্তু তোমাদের জন্য মোটামুটি থাম্বনেল দিয়ে বলে দিয়েছি যে আজকে কী ভিডিও তোমাদের আসতে চলেছে। তো সেটা নিয়েই কিন্তু আজকে ভিডিও করছি। তো কোন recruitment recruitment the post of lady constable, sorry recruitment the post of constable lady constable in Calcutta Police two zero twenty two, অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু তোমাদের সামনে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রাখো যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে যাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে সত্যি খবরটা পৌঁছে যায় তার জন্য। তো এই রিক্রুটমেন্টটা তোমরা জানো তোমাদের কিন্তু ইন্টারভিউ গতকাল থেকেই শুরু হয়েছে। এবার তোমাদের প্রশ্ন, তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে? তো তোমরা জানো তোমাদের মোটামুটি জানুয়ারি মাসের শেষ পর্যন্ত কিন্তু এটার ইন্টারভিউ চলবে। তাহলে তোমাদের মেরিট লিস্ট অর্থাৎ ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হতে পারে? তোমাদের ফাইনাল মেরিট লিস্ট, ঠিক আছে, খুব দ্রুততার সাথে প্রকাশিত হবে। তো এই ডেটটা তোমরা ফলো আপ রেখো। এই দুটো ডেট অনস্ক্রিনে তোমাদের সামনে আমি তুলে দিলাম, ঠিক আছে। মোটামুটি টেন্টেটিভ এই ডেটটাই তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার, অর্থাৎ দশই ফেব্রুয়ারির যে উইকটা পড়ছে, অর্থাৎ ফেব্রুয়ারি সেকেন্ড উইকের মধ্যে তোমাদের ধামাকাদার তোমাদের ফর্ম ফিল আপ তোমরা জানো কনস্টেবলের স্টার্ট হয়ে যাচ্ছে এবং এরই সাথে তোমাদের ফাইনাল মেরিট লিস্টও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো বাম্পার খুশির খবর তোমাদের সামনে দিয়ে দিলাম। তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো।